আসসালামু আলাইকুম। তো আপনারা যারা Instagram নিয়ে কাজ করেন তাদের অনেকের Instagram নাকি সবগুলো নষ্ট হয়ে যাচ্ছে বা রিজেক্ট হচ্ছে, ঠিক আছে? তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টগুলো কিন্তু সবগুলো অ্যাপ্রুভ, ঠিক আছে? তো আমি কালকে মানে ট্রাই করার জন্য পাঁচটা অ্যাকাউন্ট খুলছিলাম, তো পাঁচটাই কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। দেখেন কত সুন্দর অ্যাপ্রুভ হয়ে গেছে। আর এখন কিন্তু রেটটা একটু বাড়াই দিচ্ছি Instagram-এর। তো এখন যদি আমরা রেটটা একটু দেখি, টাস্কে ক্লিক দিই, তাহলে আমাদের রেটটা দেখতে পারবো। দেখেন একটা Instagram দুই সেন্ট, ঠিক আছে, প্রায় আড়াই টাকার মতো আর কি। তো এই সাইটে যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলি, তো এই সাইটটা হচ্ছে Instagram বিক্রির ওয়েবসাইট এটা। তো এখানে আপনি Instagram খুলে এখানে দিতে পারবেন, ঠিক আছে? তো টাস্কে ক্লিক দেওয়ার পর এখানে হচ্ছে কিভাবে কাজ করবেন ওইটা একটু পর দেখাচ্ছি। তো যাদের অ্যাকাউন্টগুলো রিজেক্ট হচ্ছে, ঠিক আছে, তো তারা Via Browser দিয়ে কাজ করবেন। তো Via Browser দিয়ে কিভাবে কাজ করবেন তো সেটা সম্পূর্ণ প্রসেস কিন্তু আজকে দেখিয়ে দেবো। আর যারা নতুন আছেন তারা কি করবেন, এই সাইটে একটা অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে? অ্যাকাউন্টটা কিভাবে খুলবেন ওইটা আমি পরবর্তীতে দেখাই দেবো, লাস্টের দিকেও দেখাই দিতে পারি। তো এইখানে কাজ করার জন্য সর্বপ্রথমে থ্রি ডট লাইনে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর টাস্কে একটা ক্লিক করতে হবে। টাস্কে ক্লিক করলে আপনার সামনে এরকম টাস্ক আসবে। এটা হচ্ছে গুগলের, এটা হচ্ছে Instagram এ। তো আপনি হচ্ছে Instagram নিয়ে কাজ করবেন। তো ইনস্টা ইনস্টা খোলার জন্য এই যে Instagram এ একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে নিচে হচ্ছে স্টার্ট টাস্ক, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে একটা ইমেল দেবে, একটা ইউজার নাম দেবে, একটা হচ্ছে পাসওয়ার্ড দেবে। এই তিনটে ইনফরমেশন দিয়ে এখানে একটা Instagram খুলতে হবে, ঠিক আছে? Instagram টা খোলার পরে এখানে সাবমিট দিলে হয়ে যাবে। এটা কোনো শিটে সাজাতে হয় না, কষ্ট করতে হয় না খুব একটা। আচ্ছা, এখানে হচ্ছে মেলটা কপি করতে হবে। তো যাদের অ্যাকাউন্টগুলো রিজেক্ট হয়, নষ্ট হয়ে যায়, তারা কি করবেন, Instagram অ্যাপ দিয়ে খোলা যাবে না, ঠিক আছে? আপনাদের একটা ব্রাউজার লাগবে। আমি প্লে স্টোর থেকে দেখিয়ে দিচ্ছি। তো প্লে স্টোরে আসবেন, তারপরে এখানে লিখবেন ভিআইএ, তারপরে ব্রাউজার, Via Browser. আচ্ছা, আপনারা প্লে স্টোরে আসবেন, তারপরে এই ব্রাউজারটা ইনস্টল করবেন, ঠিক আছে? এটা আমার হচ্ছে ইনস্টল করাই আছে, তো আমি এটা এখন ওপেন করব। আচ্ছা, আমি এটা ওপেন করলাম। ওপেন করার পর এখানে লিখবেন Instagram, Instagram লিখে সার্চ করবেন। তারপরে যে লেখা আছে সাইন আপ, ঠিক আছে, এই সাইন আপে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক দিলে অ্যাকাউন্ট খোলার একটা অপশনে নিয়ে আসবে, ঠিক আছে? তো এখানে ফোন নাম্বার, ইমেল, তো আমরা হচ্ছে ইমেলটা সিলেক্ট করেছি, এটা অটোমেটিকলি সিলেক্ট করা থাকবে। তো এখানে আমরা যে ইমেলটা কপি করেছি সেটা এখন পেস্ট করে নেক্সটে দেবো। তো এক কোড গেছে, দেখেন কোডটা হচ্ছে আমাদের এই যে এখানে কিন্তু চলে আসবে। তো এখন কি করবো, এই যে I sent এখানে একটা ক্লিক করবো, এখানে কিন্তু আমাদের কোডটা চলে আসবে, ঠিক আছে? এখানে দেখেন টাইম কাউন্টডাউন হচ্ছে দুই থেকে বিশ, মানে হচ্ছে এটা যখন চোদ্দ থেকে পনেরোতে যাবে তখন এখানে একটা কোড শো করবে। আচ্ছা, দেখেন আমাদের কোডটা চলে আসছে। তো আমরা এখন কোডটা কপি করব। তো এইভাবে যদি আপনারা কাজ করেন একটা Instagram ও আপনার নষ্ট হবে না, রিজেক্ট হবে না, ঠিক আছে? আচ্ছা, কোডটা ভুল দেখাচ্ছে, আমি মেলটা চেঞ্জ করি, ঠিক আছে?
চেঞ্জ ইমেল, এরকম মাঝে মধ্যে ভুল দেখায়। তো আপনি কি করবেন, আবার নতুন করে টাস্কে ক্লিক দিবেন যদি এরকম হয় আর কি। তো Browser দিয়ে প্রথমবার খোলার সময় এরকম একটা সমস্যা দেখা দেয়। তো নতুন করে টাস্কে গেলাম, নতুন একটা ইমেল নিলাম, এটাই কোড পাঠাবো। এটা শুধু প্রথমবারই হবে, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন কোডটা অবশ্যই নেক্সটে দেবো। তারপরে এখানে পাসওয়ার্ড, পাসওয়ার্ড কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। এই যে পাসওয়ার্ড, এটা কপি করব, দিয়ে নেক্সটে। তারপর এখানে হচ্ছে একটা জন্মসাল দিয়ে দিবেন। প্রতিটা অ্যাকাউন্টে জন্মসাল একটু এলোমেলোভাবে দিবেন, ঠিক আছে, একটাই জন্মসাল দিবেন না, তাহলে আপনার রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। তারপরে এখানে ফুল নাম, নাম আপনি ইচ্ছা মতো দিয়ে দিবেন একটা। আচ্ছা, ফুল নাম দেওয়ার পর তারপরে এখানে একটা ইউজার নাম শো করছে আমাদের। দেখেন এই ইউজার নামটা কেটে দিয়ে আমাদের যে ওয়েবসাইটে যে ইউজার নামটা দিচ্ছে এই নামটা বসিয়ে দিতে হবে। এই যে লগ ইন, এটা হচ্ছে ইউজার নাম। তো আমরা ইউজার নামটা কপি করলাম, কপি করে এই নামটা কেটে দিয়ে এখানে ইউজার নামটা বসিয়ে দেবো। তারপর নেক্সটে ক্লিক করব, তারপর I agree, তাহলে আমাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তারপরে এখানে ওকে অথবা স্কিপ, যতগুলো আসে সবগুলা স্কিপ করে দেবেন, ঠিক আছে। এখানে সব স্কিপ, not now, সব স্কিপ। দেখেন আমাদের Instagram অ্যাকাউন্ট খোলাটা হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা কি করব, এটাকে প্রোফাইলে দেবো, এই যে প্রোফাইল আইকন। তো এই Browser দিয়ে কাজ করলে আপনার একটা Instagram ও নষ্ট হবে না। তারপর সেটিং, তারপর এই যে পার্সোনাল ইনফরমেশন, এখানে এটাকে মূলত টু ফ্যাক্টরটা অন করতে হবে এখন। তো এই যে password and security, two factor, আর একটা ক্লিক দেবেন, তারপর কন্টিনিউ। এখানে দেখেন একটা টু ফ্যাক্টরের কোড দিচ্ছে, ঠিক আছে। এটা কোডটা আমরা কপি করব। আচ্ছা, কপি হয়েছে। এখন আমরা এখানে আসলাম, ঠিক আছে, ওয়েবসাইটে। এখানে লেখা আছে কোড রিসিভ, এখানে একটা ক্লিক করবেন। এখন এই যে টু ফ্যাক্টরের যে কোডটা আমরা কপি করলাম এটা পেস্ট করে দিয়ে গেট ওটিপিতে একটা ক্লিক করব। একটা কোড দিছে দেখেন, কোডটা কপি করব। কপি করে আবার এখানে চলে আসলাম, নেক্সটে দেবো, এখানে কোডটা বসিয়ে নেক্সটে দেবো। আমাদের একটা অ্যাকাউন্টের কাজ শেষ, ঠিক আছে, মানে আমাদের দুই সেন্ট ইনকাম করা কমপ্লিট, ডান। তো এখানে আমরা সাবমিট দেবো, এটা এই সাবমিট। দেখেন আপনারা যদি শিটে সাজান, ঠিক আছে, তাহলে কিন্তু অনেক কষ্ট করতে হয়, কারণ এই ইনফরমেশনগুলো নিয়ে শিটে নিয়ে সাজাইতে হয়, তারপর ওই শিট আবার মানুষকে দিতে হয়, তারপর উনি সেল করে, তারপর আমাদের টাকা দেয়, ঠিক আছে। কিন্তু এই ওয়েবসাইটে কিন্তু ওরকম না, ওয়েবসাইটে হচ্ছে আপনি সেল করবেন, এইখানে হচ্ছে অটোমেটিকলি এটা আপনার ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। তো আমার ব্যালেন্সটা দেখাই একটু। তো আপনারা ব্যালেন্সটা চেক দিবেন কীভাবে আর উইথড্র করবেন কীভাবে দেখিয়ে দেই। ব্যালেন্সটা চেক করার জন্য এই যে একটা প্রোফাইল আইকন আছে, এখানে একটা ক্লিক করবেন, তারপর লেখা আছে উইথড্রল ফান্ড, এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করলে আপনার ব্যালেন্স দেখতে পারবেন, আমার আট ডলার দশ সেন্ট আছে, ঠিক আছে। এখন উইথড্র কীভাবে করবেন? উইথড্র করার জন্য আপনি বাইন্যান্সে নিতে পারেন, পেয়ারও নিতে পারেন। যদি আপনি বাইন্যান্সে নেন তাহলে টিআরএক্স উপরেটা সিলেক্ট করবেন। বাইন্যান্সে নিতে হলে আপনার মিনিমাম দশ ডলার হতে হবে। আর যদি পেয়ারে নিতে চান তাহলে পেয়ারটা সিলেক্ট করবেন। এখানে পেয়ার সিলেক্ট করার পর এখানে হচ্ছে পেয়ার আইডি নাম্বারটা দিবেন, এখানে অ্যামাউন্টটা দেবেন। আচ্ছা, অ্যামাউন্টটা বসে এখানে ক্রিয়েট রিকোয়েস্টে ক্লিক করলে আপনার এটা উইথড্র হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখাবো আপনারা এই সাইটে অ্যাকাউন্টটা কীভাবে করবেন। অ্যাকাউন্ট খোলাটা একটু ঝামেলার মনে হতে পারে, এই কারণে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। যারা নতুন আছেন তারা অ্যাকাউন্ট খোলাটা দেখে নেন। তো আমাদের পিন কমেন্টে একটা লিঙ্ক পাবেন টেলিগ্রাম চ্যানেলের, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। জয়েন হওয়ার পর আপনি হচ্ছে এই সাইটের লিঙ্কটি পেয়ে যাবেন, ঠিক আছে। তো লিঙ্কটি পাওয়ার পর লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে আপনার সামনে, এরকম, ঠিক আছে। আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে দশ সেন্ট পেয়ে যাবেন। তো এখন এখান থেকে আপনি স্টার্ট আর্নিং লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অ্যাকাউন্ট খোলার একটা অপশনে নিয়ে আসবে, ঠিক আছে। এখানে হচ্ছে আপনার ইউজার নাম দেবেন। ইউজার নাম এমনভাবে দিবেন, দেখাচ্ছি। আপনার নাম শাকিল, এক্সাম্পল শাকিল, ঠিক আছে। আপনি দিবেন হচ্ছে শাকিল, সাথে কিছু সংখ্যা লাগিয়ে দেবেন, দুই চারটা সংখ্যা লাগিয়ে দেবেন এরকম, ঠিক আছে। ইমেল, এখানে আপনার একটা ইমেল দিবেন, আমি জাস্ট কমপ্লিট করে দেখাবো। তো আমি একটা টেম্প মেল নিচ্ছি, এখানে আপনার ইমেল দিয়ে দেবেন, ঠিক আছে। টেম্প মেল দিয়ে আমি খুলে দেখাচ্ছি। আচ্ছা, এখানে একটা ইমেল দিলাম, ঠিক আছে। ইমেল দেওয়ার পর এখানে পাসওয়ার্ড। আচ্ছা, এখানে অ্যাকাউন্ট খোলার সময় অনেকের একটা সমস্যা হয় যে অ্যাকাউন্টটা তৈরি হয় না, হয় না হচ্ছে কি জন্য, এটা হচ্ছে আপনার পাসওয়ার্ড আর ইউজার নামটা সেম হয়, ঠিক আছে। ইউজার নাম আমি দিচ্ছি শাকিল, ঠিক আছে। পাসওয়ার্ডে যদি আপনি শাকিল সাথে কিছু সংখ্যা দেন তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। এখানে অবশ্যই অন্য একটা নাম ইউজ করতে হবে, যেমন সুজন, বিজয়, বিজয়, তারপর কিছু সংখ্যা, এরকম নাম ইউজ করতে হবে, ঠিক আছে, পাসওয়ার্ডে। তো আমি একটা দিচ্ছি সুজন বারো, ঠিক আছে। তো এখানেও সেম পাসওয়ার্ড সুজন, সুজন বারো দিয়ে দিলাম। তারপরে সাইন আপ লেখায় ক্লিক করতে হবে। ও, আমার দুইটা পাসওয়ার্ড সেম হয় নাই, ঠিক আছে। আমি আবার লিখতেছি সুজন বারো, সুজন বারো, তারপর সাইন আপ। ও, মিনিমাম আট সংখ্যা দিতে হবে, ঠিক আছে। সুজন বারো বারো, সুজন বারো বারো, এবার সম্ভবত হবে। আচ্ছা, ম্যাচ খাচ্ছে না, তো আমি এখানে পাসওয়ার্ডটাকে লিখে নেই, কারণ এখানে পাসওয়ার্ডটা লিখলে শো করে না। সুজন বারো বারো, তো এখানে কাট করে নেই, পাসওয়ার্ড এসে পেস্ট করে দিই।
তারপর সাইন আপ। দেখেন এবার কিন্তু হয়ে যাবে অ্যাকাউন্টটা, দেখেন হয়ে গেছে। এখন আমাকে হচ্ছে মেইলে একটা মেইল পাঠাইছে, ঠিক আছে? তো আমি এখন ইমেলে যাবো। আমার ইমেল আসার পর ঠিক এরকম একটা ইমেল পাবেন। আপনার ইমেল যদি আপনার সামনে না আসে তাহলে স্প্যাম বক্স চেক করবেন, তাহলে পেয়ে যাবেন। ইমেলে একটা ক্লিক করবেন। ইমেলে ক্লিক করার পর এই অ্যাক্টিভ অ্যাকাউন্ট নামের একটা অপশন পাবেন, অ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হবে, ঠিক আছে? অ্যাক্টিভ হয়ে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে লেখা আছে কমপ্লিট টাস্ক, ঠিক আছে? এই কমপ্লিট টাস্কটা অবশ্যই কমপ্লিট করতে হবে। এটা কমপ্লিট করার জন্য এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার হচ্ছে টেলিগ্রামের আইডিটা দিতে হবে, ঠিক আছে? তো এই যে ওপেন বট লেখা আছে এখানে একটা ক্লিক করবেন। প্রথমে হচ্ছে ওনাদের এই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এখানে একটা ক্লিক করবেন, টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখানে জয়েন পাবেন, জয়েন করবেন, এটা ব্যাক করবেন। ব্যাক করার পর এই যে লেখা আছে ওপেন বট, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটা স্টার্ট বাটন পাবেন, ঠিক আছে? স্টার্ট, স্টার্টে একটা ক্লিক করবেন, তাহলে আপনার আইডি নাম্বারটা দেখতে পারবেন। এই যে your Telegram ID number, এই নাম্বার একটা ক্লিক করবেন, কপি হয়ে যাবে। কপি হওয়ার পর এখানে আবার ব্যাক করবেন, এই যে your Telegram ID, এখানে হচ্ছে আপনার এই যেটা কপি করলেন এটা দিবেন, দেওয়ার পর চেক সাবস্ক্রিপশন এখানে একটা ক্লিক করবেন। দেখেন এটা কিন্তু হয়ে গেল, ঠিক আছে? এখন আপনি ইচ্ছা মতো কাজ করতে পারবেন। এই যে আমার দেখানোর মতো আপনি কাজ শুরু করবেন, ঠিক আছে? তো এই যে টাস্কে ক্লিক করবেন আর অ্যাকাউন্ট খুলবেন। দেখেন এখানে আমাকে কিছু বোনাস দিচ্ছে আর কি। তো ব্যালেন্সটা চেক করার জন্য এই যে প্রোফাইল আইকন এখানে ক্লিক করে উইথড্রলে ক্লিক করবেন। দেখেন পনেরো সেন্ট বোনাস দিচ্ছে, ঠিক আছে, নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।